আনন্দ Lays খাবো, নতুন কানের পরে জামা পরে পার্কে এসেছি। দেখি কে পার্কে বসে আছে নাকি। আমি বসে বসে Lays খাবো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। যাই লেজের প্যাকেটটা এবার বসে কেটে ফেলি। এবার আমি খাবো লেজটা। কে ওখানে? আমি তোকে দেবো না। এ তো জিরাফ, ও Lays খাবে বলছে। আমি বাবা চলে যাই ওখান থেকে, আমার Lays খেয়ে নেবে। আমি আস্তে আস্তে উঠে পড়ে পালাই রে বাবা, ও Lays খেয়ে নেবে। না, এবার আমি আনন্দ করে লেজটা খাই। দেখি তো চারিদিকে কেউ আছে নাকি। না, কেউ নেই। এবার আমি বসে বসে লেজটা খাবো। কেউ কোথাও নেই রে বাবা। এবার আমি লেজটা খেয়ে নিই। ও কেউ ওখানে, আমি তোকে দেবো না আমার Lays, আমি দেবো না। আমার হাতি Lays চাইছে আমাকে, আমি দেবো না তোকে Lays, আমি খাবো, দেবো না আমি হাতিকে। হাতি চাইছে আমার কাছে এসে, তার একটা ছোট বাচ্চাকেও নিয়ে এসেছে, ছোট হাতিকে। আমি বাবা এবার এখান থেকে পালাই, না হলে আমার সব Lays খেয়ে নেবে। পালাই রে বাবা আমি এখান থেকে। যাক বাবা, এবার আনন্দ করে লেজটা খাই। দেখি আগে চারিদিকটা কেউ আছে নাকি। না, কেউ নেই। এবার আনন্দ করে লেজটা খাই। কে ওখানে আবার? আমি বাবা লুকিয়ে পড়ি গাছের পাতার আড়ালে। কে আছে ওখানে দাঁড়িয়ে? আবার এইদিকেও কে আছে গাছের এদিকে? ও বাবা, এখানে একটু দাঁড়িয়ে আছে গরু বাছুর, দুজনেই দাঁড়িয়ে আছে, আমার দিকে তাকাচ্ছে Lays খাবে বলে। আমি বাবা এখান থেকে পালিয়ে যাই। উফ, আমি হাঁপিয়ে গেছি। আমি লেজটা কখন খাবো?
আমি দেখি চারিদিকটা আর কেউ আছে নাকি, কেউ নেই। এবার বাবা চুপি চুপি লেজটা খেয়ে নিয়ে। আবার ওখানে দাঁড়িয়ে আছে দুটো ডলফিন, আমার দিকে তাকাচ্ছে মাঝে মাঝে, আমাকে লেজ চাইছে। আমি লুকিয়ে দিই বাবা। হাই, তোরা কেমন আছিস? বাবা পালাই, বাবা পালাই, পালাই বাবা এখান থেকে, আমার লেজ চাইবে ওরা, আমি পালিয়ে যাই। হাই, ভালো আছিস? আমি পালিয়ে যাই বাবা, লেজের প্যাকেটটা নিয়ে বাবা পালাই। জানি না কখন আমি শান্তি করে একটু লেজ খাবো। আমি তো এই গাছে ঠেল দিয়ে একটু শান্তি করে লেজটা খাই বাবা, আর কেউ মনে হচ্ছে আসবে না। কে আবার দাঁড়িয়ে আছে ওখানে? আবার আমি লেজ খেতে যাচ্ছিলাম, আমার দিকে দেখে চাইছে। দাঁড়া, তোকে একটু দিচ্ছি, দাঁড়া, একটু দিচ্ছি, দাঁড়া, একটু করে দেবো, ওইটুকুটাই দেবো তোকে, দাঁড়া, তোর মুখে আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া, এনে খা, নে খা, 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 খা। ও বাবা, এ খাবে না, ওইটুকু পুরোটাই চাইছে আমার কাছ থেকে। আমার আর লেজ খাওয়া হলো না। কেন আমি এত সেজে পার্কে এসেছি, আমার লেজ খাওয়া আর হলো না।